নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
মালদা তৃণমূল কংগ্রেসের এসটি সেলের উদ্যোগে গোটা জেলা জুড়ে আদিবাসী অধ্যুষিত ব্লকগুলিতে অলচিকি লিপি স্রষ্টা পণ্ডিত রঘুনাথ মুর্মু 1925 সালে অলচিকি লিপি চালু করেন। সেই লিপির 100 বছর পূর্তি উপলক্ষে আদিবাসী সাঁওতালদের পূজা অর্চনা জায়গা জাহেরথান, সারি সারজন দাঁড়ি রহয় বাসত্য শাল গাছ রোপণ কর্মসূচি নেওয়া হয়েছিল। প্রথম পর্যায়ে জেলা 100টি জাহের থানে শাল গাছ লাগানো হবে। তাছাড়াও মেহগনি, সেগুন, জাম, শিরিষ প্রভৃতি সাধারণ মানুষকে বিতরণ করে। তৃণমূল কংগ্রেসের এসটি সেলের নেতা চুনিয়া মুর্মুর নেতৃত্বে প্রথমে জাহের খানে বৃক্ষরোপণ করে, তারপর আদিবাসী সমাজের মানুষকে বৃক্ষ বিতরণ করা হয়। আদিবাসী নেতা চুনিয়া নেতৃত্বে উপস্থিত ছিলেন হবিবপুর ব্লক টিএমসি এসটি সেল সভাপতি অজিত হাসদা, অঞ্চল এসটি সেলের সভাপতি অন্য মাটি বুলবুল চণ্ডী অঞ্চল সভাপতি শ্রীনাথ সরেন, ব্লক সাধারণ সম্পাদক রবি মুর্মু। আদিবাসীরা প্রাকৃত পূজারী। দীর্ঘকাল ধরে প্রকৃতির মধ্যে তাদের বাস।
হরিপুর ব্লকের আকালপুরে কি উপলক্ষে বৃক্ষরোপণ করছেন?
আজকে আমরা এখানে হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস এসটি সেলের উদ্যোগে এবং জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে এখানে একটা বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। এটার মূল উদ্দেশ্য একটাই যে আমাদের অলচিকি লিপি এই 2025 সালে 100 বছর পূর্তি হয়েছে। সেই দিনটাকে সামনে রেখে আমরা এসটি সেলের পক্ষ থেকে আমরা টার্গেট নিয়েছি যে প্রথম পর্যায়ে 100টি জাহের থানে আমরা শাল গাছ লাগাবো। আপনারা জানেন যে এই শাল গাছ হচ্ছে আমাদের একটা পবিত্র গাছ। সব গাছই পবিত্র, কিন্তু শাল গাছ এবং মহুয়া গাছকে আদিবাসী সমাজ বিশেষভাবে আরও মর্যাদা দিয়ে থাকে। তো সেই কথা ভেবে আমরা এই জাহের থানগুলিতে আমরা এই শাল বৃক্ষ রোপণ করব। এবং
আপনারা ওই বৃক্ষকে কেন দেবতা মানছেন?
আমরা হচ্ছি বরাবরই প্রকৃতি পূজারী। এটা সবাই জানে যে আদিবাসী মানুষ, বিশেষ করে আমরা যারা সাঁওতাল সম্প্রদায়ের মানুষ, আমরা প্রকৃতি পূজারী। প্রকৃতির মাধ্যমেই আমাদের ছোট থেকে বড় হওয়া থেকে শুরু করে প্রকৃতিকে আমরা আগলে রেখেই কিন্তু আমাদের সমস্ত কিছু পূজা অর্চনা, আমাদের দেব দেবী থেকে শুরু করে সব কিছু আমাদের এই প্রকৃতিকে নিয়ে।
আপনার নাম পরিচয়?
আমার নাম চুনিয়া মুর্মু, মালদা।